হ্যালো বন্ধুরা, বিশ্বের অনেক অজানা ইতিহাসের কথাই আমাদের জানা নাই। আজ আমরা জানবো তেমনই একটি অজানা ইতিহাসের কথা। প্রথমেই Ajana Path চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। Jericho শহরের নাম হয়তো আমরা অনেকেই শুনেছি, কিন্তু এই শহরের আসল ইতিহাস আমাদের অনেকেই জানা নেই। তবে চলুন জেনে নিই Jericho শহরের সেই আসল ইতিহাসের কথা। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পৃথিবীর এক অন্যতম প্রাচীন শহর Jericho. এটি এশিয়া মহাদেশের মধ্যে ফিলিস্তিনের ওয়েস্ট ব্যাংকে অবস্থিত। Jericho শহরটি জর্ডান নদীর পশ্চিমে এবং জেরুজালেমের পূর্বে অবস্থিত। এর ইতিহাস প্রায় এগারো হাজার বছরের পুরনো। Jericho নামটি হিব্রু শব্দ ইয়ারিয়াহ থেকে এসেছে, যার অর্থ চাঁদ। আবার কেউ কেউ মনে করেন এরিহ শব্দের অর্থ সুগন্ধ, তাই Jericho কে সুগন্ধের শহরও বলা হয়। এর ভৌগোলিক অবস্থান সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় আটশত ছয়চল্লিশ ফুট নিচে অবস্থিত। Jericho র জনসংখ্যার অধিকাংশই মুসলিম, তাই এদের প্রধান ধর্ম ইসলাম। এছাড়াও এখানে ইহুদি ও খ্রিস্টান সম্প্রদায়ের লোকও বসবাস করে। ঐতিহাসিকভাবে Jericho একটি কৃষি প্রধান অঞ্চল। এ অঞ্চলের মানুষের কৃষি পণ্যের মধ্যে খেজুরের চাষ প্রধান। এছাড়াও এ অঞ্চলে কৃষি পণ্যের মধ্যে কলা এবং বিভিন্ন শাকসবজি চাষের প্রচলন রয়েছে। এসব পণ্য স্থানীয় চাহিদা মেটানোর পাশাপাশি এরা রপ্তানিও করে থাকে। পর্যটন Jericho র অর্থনীতিতে দ্বিতীয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। Jericho র ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে রয়েছে টেলেস সুলতান। এটি প্রাচীন Jericho ধ্বংসাবশেষ, যা বর্তমানে একটি প্রত্নতাত্ত্বিক টিভি বা Tale হিসেবে পরিচিত। এখানে দশ হাজার পাঁচশত বছর পূর্ব থেকে মানব জাতির বসবাসের প্রমাণ পাওয়া যায়। হিসামের প্রাসাদ, এটি Jericho থেকে সামান্য উত্তরে অবস্থিত। এখানে রয়েছে মাউন্ট অফ টেম্পটেশন বা প্রলোভনের পর্বত। বাইবেলের বর্ণনা মতে যীশু খ্রিস্ট চল্লিশ দিন এবং চল্লিশ রাত উপবাস করার পর শয়তানের দ্বারা প্রলোভিত হয়েছিল। শয়তান তাকে তিনটি ভিন্ন উপায়ে প্রলোভিত করার চেষ্টা করেছিল, যার মধ্যে একটি ছিল শয়তান যিশুকে বিশ্বের সমস্ত রাজ্য ও তার গৌরব দেখিয়ে বলেছিল, যিশু যদি শয়তানের পূজা করেন তাহলে তিনি সবকিছুর উপর কর্তৃত্ব লাভ করবেন। তবে যিশু শয়তানের তিনটি প্রলোভন থেকেই বিজয়ী হন। তাই তীর্থযাত্রীরা হাজার হাজার বছর ধরে এই স্থানটিকে যিশুর আধ্যাত্মিক বিজয় এবং শয়তানের প্রলোভন প্রত্যাখ্যানের প্রতীক হিসেবে শ্রদ্ধা করে আসছে। জেরিকোবাসী সাধারণত জলপাই তেল, খেজুর, শাকসবজি এবং বিভিন্ন ধরনের মশলাযুক্ত খাবার খেতে অভ্যস্ত। ঐতিহাসিকভাবে Jericho র মানুষেরা ঐতিহ্যবাহী ফিলিস্তিনি পোশাক পরিধান করতেন, যা মূলত মধ্যপ্রাচ্যের অন্যান্য আরব অঞ্চলের পোশাকের মতোই ছিল। পুরুষেরা লম্বা ঢিলেঢালা সুতির পোশাক পরতেন, যা থব নামে পরিচিত। এটি সাধারণত সাদা বা হালকা রঙের হতো। নারীরাও থব নামের লম্বা ঢিলেঢালা পোশাক পরতেন। তবে নারীদের থব সাধারণত বিভিন্ন ধরনের সূচিকর্ম দিয়ে সজ্জিত থাকত। এই সূচিকর্মে নকশা এবং রং দেখে অনেক সময় একজন নারীর সামাজিক অবস্থা এবং সে কোন অঞ্চলের তা বোঝা যেত। Jericho র প্রধান এবং সরকারি ভাষা হলো আরবি। ফিলিস্তিনের একটি শহর হিসেবে এখানকার অধিকাংশ মানুষই ফিলিস্তিনি আরবি উপভাষায় কথা বলে। Jericho র বাসিন্দাদের যাতায়াতের প্রধান বাহন হলো তাদের ব্যক্তিগত গাড়ি। বর্তমানে Jericho একটি আধুনিক শহর, যেখানে ফিলিস্তিনিদের জন্য আধুনিক জীবনযাত্রার উপযোগী বাসস্থান রয়েছে। এখানকার বাড়িঘরগুলো সাধারণত কংক্রিট, সিমেন্ট এবং অন্যান্য আধুনিক নির্মাণ সামগ্রী দিয়েই তৈরি। শহরের কেন্দ্রস্থলে বহু অ্যাপার্টমেন্ট এবং ভবন, বাণিজ্যিক ভবন কমপ্লেক্সও দেখা যায়। এবার আমরা জানবো সেই ঐতিহাসিক ঘটনার কথা, কিভাবে ইসরায়েল নেতা Joshua ও তার সৈন্যরা Jericho শহরকে দখল করেছিল তারই ইতিহাস। খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বাইবেলের প্রথম এবং প্রাচীনতম অংশের নাম ওল্ড টেস্টামেন্ট বা পুরাতন নিয়ম। এই ওল্ড টেস্টামেন্টের বর্ণনা মতে হিব্রু নবী মোশির মৃত্যুর পর Joshua ইসরায়েলীদের নেতা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তিনি ইসরায়েলীদের নিয়ে Jericho শহর দখলের উদ্দেশ্যে প্রতিশ্রুত ভূমিতে প্রবেশ করেন। বাইবেলের বর্ণনা অনুযায়ী Jericho শক্তিশালী প্রাচীর ভেঙে এটি দখল করা মানবিকভাবে অসম্ভব ছিল। ঘটনা মতে ঈশ্বর Joshua কে একটি বিশেষ কৌশল অনুসরণ করতে বলেন। তা হলো, ইসরায়েলি সেনারা ছয় দিন ধরে প্রতিদিন একবার করে শহরের চারপাশে ঘোরেন এবং তাদের সামনে সাতজন যাজক ভেড়ার শিং দিয়ে তৈরি বিশেষ ধরনের শিঙ্গা বাজায় এবং তাদের সামনে থাকে আর্ক অব the covenant বা চুক্তির সিন্দুক। এটি হলো বাইবেলে বর্ণিত একটি পবিত্র কাঠের সিন্দুক বা বাক্স, যা ইহুদি ও খ্রিস্টানদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধর্মীয় নিদর্শন বহন করে। সপ্তম দিনে তারা শহরের চারপাশে সাতবার ঘোরে এবং যাজকরা যখন শিঙ্গা বাজানো শুরু করে তখন Joshua সৈন্যদেরকে একযোগে চিৎকার করতে নির্দেশ দেন। Joshua র নির্দেশে সৈন্যরা চিৎকার শুরু করে। তখন অলৌকিকভাবে Jericho র বিশাল প্রাচীর ফেটে যায় এবং ভেঙে পড়ে। এরপর ইসরায়েলি সেনারা শহরে প্রবেশ করে এবং শহরটিকে দখল করে। আর এই যুদ্ধের মাধ্যমেই Jericho র পতন হয় বলে বাইবেলে উল্লেখ করা হয়েছে। তবে অনেক বিশেষজ্ঞ মনে করেন এই ঘটনাটি বাইবেলে একটি ধর্মীয় এবং প্রতীকী গল্প হিসেবে বর্ণিত হয়েছে, যার উদ্দেশ্য ছিল ঈশ্বরের ক্ষমতা এবং ইসরায়েলিদের প্রতি তার প্রতিশ্রুতির উপর জোর দেওয়া। এছাড়াও Jericho প্রাচীনকাল থেকেই কৌশলগতভাবে শক্তিশালী হওয়ায় এটি বিভিন্ন সময়ে বিভিন্ন জাতিগোষ্ঠীর আক্রমণের শিকার হয়েছে। এর দীর্ঘ ইতিহাসে আরো অনেক ছোট বড় সংঘাত ও যুদ্ধের ঘটনা থাকতে পারে, তবে সেগুলোর বিস্তারিত বর্ণনা বাইবেলের মতো এতটা সুনির্দিষ্টভাবে লিপিবদ্ধ নেই। তো বন্ধুরা, ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন। আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।